হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব চারাপোনা মাছের পাতলা ঝোল। দেখো চারাপোনা মাছগুলো সাইজগুলো বেশ বড় বড়। এগুলো আমি হালকা করে ভেজে রেখেছি, বেশি কড়া করে ভাজিনি। বেশি কড়া করে ভাজলে না বন্ধুরা খেতে ভালো লাগে না, মাছের টেস্টটাই নষ্ট হয়ে যায়, তাই হালকা করে ভেজে রেখেছি। এবার গাটি কচু আলু দেখো একটুখানি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি দেব ফোড়নে জিরে, একটু কালো জিরে। দেখো কালো জিরে আর জিরে ফোড়ন দিলাম আমি ফোড়নে। এইবার আমি আলু আর গাটি কচুগুলো দিয়ে দেবো। একটুখানি জল ছিল, সেদ্ধ করেছি তো একটু জলটা ছিল, যার জন্য ছিটে আসছে জলটা। এবার আমি ভালো করে এগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব আলু আর কচুটা। গাটি কচু আর আলু দিয়ে পাতলা একদম ঝোলটা করছি আজকে, চারাপোনা মাছের ঝোল। অনেক দিন চারাপোনা মাছের ঝোল খাওয়া হয় না, পাতলা ঝোল খাওয়া হয় না। আর চারাপোনা মাছের পাতলা ঝোল খেতেই বেশি ভালো লাগে বন্ধুরা। পেঁয়াজ টিয়াজ দিয়ে খাওয়ার থেকে পাতলা ঝোলটাই বেশি টেস্ট হয়। দাদাকে পটল আনতে বলতে ভুলে গেছি, তা ঘরে গাটি কচু ছিল, সেই গাটি কচুটা দিয়েই আমি আজকে পাতলা ঝোলটা রান্না করছি। চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি, দেখাই কীভাবে কী করছি। এবার এটাকে আমি একটু ভেজে নেব আলু আর কচুটাকে। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো গাটি কচু আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিচ্ছি পরিমাণ মতো নুন, এবার দিচ্ছি হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি জিরে গুঁড়ো, এবার দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, এবার দেব চিনি। তোমরা তো জানো আমি সব কিছুতেই একটু মিষ্টি দিই, নালে সেই টেস্ট পাই না। মাছ বলো সবজি বলো সব কিছুতেই আমি একটু চিনি দিই। আচ্ছা, এবার আমি মশলাগুলো দিয়ে আলু আর গাটি কচুটাকে একটুখানি ভালো করে কষিয়ে নেব।
গ্যাসটাকে আমি কমিয়েই রেখেছি, কেন বাড়িয়ে দিলে পরে মশলাগুলো সব পুড়ে যাবে, ওই জন্যে গ্যাসটাকে কমিয়ে রেখেছি। এবার এগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দেবো। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, আমার এগুলো কষানো হয়ে গেছে মশলার সাথে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম। এটা একটু পাতলা ঝোল হবে, চারাপোনা মাছের পাতলা ঝোল। এবার গ্যাসটাকে আমি বাড়িয়ে দিলাম। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো আমি কড়াইটাকে। কড়াইটাকে ঢাকা দিয়ে দেবো। একটু ফুটে উঠলে তারপরে আমি মাছগুলোকে দেব। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এবার মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো ঝোলের মধ্যে। ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলোকে। দিয়ে দিলাম। এইবার আর একটু ফুটলে ঝোলটা সামান্য একটু আর শুকাবে, একটু পাতলা পাতলাই থাকবে, কেন চারাপোনা মাছের একদম পাতলা ঝোলটাই খেতে বেশি ভালো লাগে। আর আলু কাটি কচু তো সেদ্ধই আছে আমার, সেদ্ধ করে আমি ভেজে নিয়েছি। আর একটু ঝোলটা ফুটুক, আর একটু সামান্য একটু শুকালে পরে তারপরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। আজ তাহলে এই অবধি থাক, কাল আবার আরেকটা নতুন রান্নার ভিডিও নিয়ে আবারও ফিরে আসব তোমাদের সামনে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।